আলহামদুলিল্লাহ, গত বছর তার আগের বছর এসব পানির কোনো সমস্যা ছিল না, মাঠে কোনো সমস্যাই ছিল না। মাঠে অনেক ট্যাপ ছিল যেগুলোতে সাধারণ মুসলমান অজু করতে পারত, কিন্তু এবার ইজতেমাতে দেখছি আমরা এসে মাঠে অনেক রকম প্রবলেম। প্রবলেমটা কে করলো এটা সরকারের কাছে অনুরোধ জানাবো। হ্যাঁ, সরকারের কাছে অনুরোধ জানাবো যে এটা বের করেন আপনারা।
ঠিক।
কেন আমরা প্রতি বছর ইজতেমাতে আসি, আমাদের পানির প্রবলেম হয় না, তাম্বুর প্রবলেম হয় না, কোনো রকম প্রবলেম হয় না, কিন্তু এবারে এই প্রবলেম হলো কেন?
চান্দুয়া নাই মাথার উপরে,
মাথার উপরে চান্দোয়ানা এগুলা কারা খুলে নিয়ে গেল? এটা আমরা সরকারের কাছে বিনীতভাবে আবেদন জানাচ্ছি, হ্যাঁ, যে সরকার এই জিনিসটা বের করবে। আমরা সাধারণ মুসলমান, আমরা দাওয়াত ও তাবলিগের মাধ্যমে আল্লাহ তাআলা আমাদেরকে হেদায়েত দান করেছে সবাইকে,
অজুর পানির সমস্যা।
বলে আসতে পেরেছি।
এই জন্যই আমরা এই বিশ্ব ইজতেমার মাঠে আসতে পেরেছি। আর আমরা চাই আগামীতে আমাদের এই ইজতেমা যেরকম ছিল আগের মতো ওইরকম যাতে আবার হয়।
ঠিক ঠিক।
ইনশাল্লাহ।
তৃতীয় পক্ষ দ্বিতীয় পক্ষ যেই এই সমস্যা করছে তাদেরকে যাতে সরকার কঠোরভাবে দমন করে, আর এদের এর পিছনে কে আছে তাদেরকেও যাতে খুঁজে বের করা হয়। আসসালামু আলাইকুম।
আমি গাইবান্ধা থেকে আসছিলাম। আসলে মূলত আমাদের এই তাবলিগ জামাতে তিন দিনের দেশ বিদেশ থেকে মেহমান আসে এবং আমরা বিভিন্ন জেলা থেকে আসি, দেশ দেশান্তর থেকে। আমাদের উদ্দেশ্য মূলত তবলিগ জামাতের কাজ যেটা, সেটা হচ্ছে এখান থেকে আমরা আল্লাহর রাস্তায় খুরুজ হব, তিন চিল্লা, তারপরে দেশ বিদেশ সফরের জন্যে চিল্লা দেওয়ার জন্যে আমরা যাব। তারপরে এখান থেকে আমরা আখেরি মোনাজাতের জন্য এক জায়গায় সবাই সমবেত হব। আমাদের কোনো দলমত নেই, আমাদের একটাই কাজ, আল্লাহর সাথে সম্পর্ক জুড়ে দেওয়া, দিন প্রচার করা। আমাদের এখানে একটাই কাজ, আমরা এখান থেকে আখেরি মোনাজাত শেষে ফিরে গিয়ে নিজ নিজ মহল্লায় মসজিদে মসজিদওয়ারি কাজ, যেমন তালিম গাছ করা, এখান থেকে দিনের রাস্তায় বের হওয়া, এই সমস্ত কাজই আমরা এখান থেকে নিয়ে যাই। আর আমাদের কাজ একটাই, আমাদের দলমত নেই, আমাদের দিন প্রচার করা, আল্লাহর সাথে সম্পর্ক জুড়ে দেওয়া, সবারই এক কাজ, এখানে কোনো ভেদাভেদ নেই। নবীওয়ালা কাজ, শেষ নবীর উম্মত আমরা, দিন প্রচার কাজ, নবীওয়ালা কাজ করা, এটাই আমাদের হলো কামনা। ধন্যবাদ সবাইকে।